আমার জীবনে রং নেই, একজন মহিলা রং মিস্ত্রির খুব প্রয়োজন, যিনি এসে আমার বেরঙিন জীবনটাকে তার নিজের মতো করে রঙিন করে দিবে। এছাড়াও এতদিন যাবৎ অনেক রঙের দোকানে দোকানে গিয়েছি এবং অনেক রঙের দোকানদারকে জিজ্ঞেস করেছি জীবন রং করার মতো এমন কোনো রং আছে কিনা। টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, জীবন রং করার মতো একটা রং পেলে যত টাকাই লাগুক না কেন আমি কিনে নিব। এদিকে আমার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের জীবন কত সুন্দর রঙিন, মনে হয় যেন কোনো উন্নত মানের রং মিস্ত্রি এসে তাদের জীবনটাকে রাঙিয়ে দিয়েছে। অথচ আমার দিকে তাকান, আমার জীবনে কোনো রং নেই, কোনো স্বাদ নেই, কোনো স্বপ্ন নেই। পুরো জীবনটাই যেন আমার বন্ধুর আন্ডারগ্রাউন্ডের মতো অন্ধকার। তাই আমার জীবনটাকে রাঙিয়ে দেওয়ার জন্য আপনার পরিচিত কোনো মহিলা রং মিস্ত্রি থেকে থাকলে দয়া করে আমাকে জানাবেন।
সারা জীবন তো মানুষের পিছনে বাস দিয়েই গেলেন, কিভাবে অন্যের ক্ষতি হয় সেটাই তো করে গেলেন। এবার না হয় একটু আমার উপকার করে যান।
আপনার পরিচিত কোনো সুন্দরী রং মিস্ত্রি থাকলে দয়া করে এই ভিডিওর নিচে মেনশন করে দিন, যিনি এসে আমার জীবনটাকে রাঙিয়ে দিতে পারবেন।